Bengal Super League, special partner Sensodyne and KitKat.
Kanchenjunga স্টেডিয়ামে দিনের দ্বিতীয় লড়াই, রিভার্স ফিক্সচার ম্যাচ নম্বর 31, NORTHBENGAL UNITED FC টানা পঞ্চম হোম ম্যাচ খেলছে এখানে। এখনো পর্যন্ত মাত্র একটা জয়, কিন্তু আজ জয় মানেই টপ ফোরে ঢোকার হাতছানি। NORTHBENGAL UNITED FCর প্রথম একাদশ, গত ম্যাচ থেকে দুটো পরিবর্তন। মাঝমাঠে ঝন্টু প্রসাদ শুরু করছেন সেই ঘানিয়ান মিডফিল্ডার কিংসের জায়গায়। দুই অধিনায়ক অমিত চক্রবর্তী এবং উজ্জ্বল হাওলাদার। এই কোপা টাইগার্স ম্যাচ থেকে চার চারটে চেঞ্জ। মাঝমাঠে অরিজিৎ এবং পঙ্কজ রয় স্টার্ট করছেন শুভঙ্কর দাস এবং গৌতম ফিরওয়ানির জায়গায়। সদ্য জয়ের গতি নিয়ে আত্মবিশ্বাসে ভর করে এগোতে চান, একজন স্থিরতা চান, অন্যজন ছন্দ ধরে রাখতে চাইবে। এবং কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে শুরু হয়ে গেল দিনের দ্বিতীয় লড়াই। NORTHBENGAL UNITED FC ঘরের মাঠে স্বপ্ন ছোঁয়ার চেষ্টায়, BURDWAN BLASTERS ছন্দ ধরে এগোনোর লক্ষ্যে। ডান প্রান্ত থেকে বেশ সক্রিয় রিকি ঘরামি, চমৎকার বল অ্যামস, প্লেসমেন্টে জোর ছিল না, তবে দারুণ ক্রস রিকি ঘরামি। ডান দিক থেকে মার্কিংটা ওই জায়গায় ঠিকমতো হয়নি। অভিক রাওয়া বাঁ পায়ে প্রয়াস ছিল অ্যামস কেরিয়ার, ছোট ছোট পাস খেলে আক্রমণ করার চেষ্টায় Latif Kiamba, long range, world class strike, অবিশ্বাস্য, আউট অফ নোওয়্যার বিশ্বমানের গোল লতিফ কিয়াম্বা। হাফওয়ে লাইন থেকে প্রায় 35 গজের দূরত্ব। Raja Barman caught off guard, backtrack করতে পারেনি, ম্যাসিভ ডিপ। বিএসএল এর এই মরশুমের সেরা গোল হয়ে উঠতে পারে। 8 নম্বর গোলটি আজ হজম করেছে নর্থ বেঙ্গল। বর্ধমান ব্লাস্টার্সের স্কোরিং ট্যালি পৌঁছে গিয়েছে ডাবল ডিজিটসে। উজ্জ্বল হাওলাদার, আসবে কি 11 নম্বর গোলটা? রাজিবুলের ডেসপারেট ডিফেন্সিভ ওয়ার্ক, দীপ হালদারের বল ছিল। উজ্জ্বল হাওলাদার চেয়েছিলেন খুঁজে নিতে ক্রিস্টোফার চিজোবাকে। ক্রসফিল্ড বল, অভিষেক, অভিষেক কাটিয়ে নিয়েছেন, ক্রস শট, অনবদ্য সেভ সুদীপ হাসদা। ইকুয়ালাইজারটা প্রায় পেয়ে গিয়েছিল নর্থ বেঙ্গল গত ম্যাচেও দ্বিতীয়ার্ধে।
বেশ কয়েকটা চমৎকার সেভ করেছিলেন, দুরন্ত গোল কিপিং নবকুমার ঘোষ। অরিজিৎ, ক্রিস্টোফার, অরিজিতের সঙ্গে দেওয়া নেওয়া অরিজিৎ বিশ্বাস, বাঁ পায়ের শট, পরিকল্পনা মাফিক আক্রমণ BURDWAN BLASTERS। Quick interchange ছিল ক্রিস্টোফার চিজোবার সঙ্গে, আরও একটা অসম্ভব ভালো গোল হতে পারত, তার উইক ফুটটায় পড়ে যায়, স্পেস পাননি ব্যাকলিফট জেনারেট করার। স্কোর লাইন এখনো নর্থ বেঙ্গল 0, BURDWAN BLASTERS 1। হেডের সুযোগ, ক্লিয়ার অফ the line, এখনো চান্স, পোস্টে লেগে প্রতিহত আমস ক্রিয়া, ওই জায়গা থেকে কনভার্ট করতে ব্যর্থ। চমৎকার গোল লাইন সেভ। এই মুহূর্তে feeling the heat North Bengal. Christopher, Ujjwal Howlader side নেটে আনসেটেল করতে চেয়েছিলেন রাজা বর্মনকে। ক্রিস্টোফার চিজোবা তিনি ছেড়ে দেন উজ্জ্বল হাওলাদারের জন্য, এবং ফুল টাইম হুইসেল, ছন্দ থামল না। BURDWAN BLASTERS সফরে আবার জয় তুলে নিল, জয়ের হ্যাটট্রিক সন্দীপ নন্দীর দলের। আত্মবিশ্বাস এখন তাদের সবচেয়ে বড় অস্ত্র। নর্থ বেঙ্গলের ঘরের মাঠে হতাশা, আর পয়েন্ট টেবিলে BURDWAN BLASTERS আরও এক ধাপ ওপরে উঠে আসবে।
Bengal Super League special partner Sensodyne and KitKat.